হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আমি প্রথমে বলি রমাদান কারিম। রমাদান কারিম হচ্ছে আরবি শব্দ, আর রমজান মোবারক বা রমজানের শুভেচ্ছা বাংলাতে। যাই হোক, যে আমি যে টপিক নিয়ে আজ কথা বলবো, আমার ভিডিওটা ওটা হলো যে এই যে দুদিন আগে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে। এটা হলো দুটা মেয়ে সিগারেট খেতেছে বা পান করতেছে, তাও আবার প্রকাশ্যে। খাওয়ার পরও ওই সময় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজি একটা চাচা ওখানে গেছে, যে তাদেরকে না করছে যে এইভাবে প্রকাশ্যে খাওয়ার দরকার নাই, মেয়ে মানুষ ছেলে মানুষ বা পাড়াতে মহল্লাতে ভদ্রলোক আছে না, হেরা আসে যা দেখলে কেমন হয়। এটা বলাতে তর্ক বিতর্ক হয়েছে। তর্ক বিতর্ক হওয়ার সময় যেভাবে বলুক, আমি চাচা খারাপ বলতে যেভাবে হিংস্রভাবে বলুক, যেভাবে বলুক, যে মেয়েরা সিগারেট খেয়েছে এটা তো অন্যায় করছে এখানে, এটা তো অন্যায়, এটা তো ভালো কাজ করে না। আমার পক্ষ থেকে আমি মনে করি যে খারাপ কাজ করছে। তোমার হেয়ার দুজি নিচে দুজি নিচে দুজি খুসখুসানি থাকে মেয়েদের, যে মেয়েরা সিগারেট খাইছে, তো তুমি যাও প্রকাশ্যে যাও, হয়তো শুনতে ব্যবহারটা খারাপ হয়েছে, তুমি যাও চুপ করে কোথাও যাও, যে বনে জঙ্গলে যাও, ওইখানে খাও, কি দেখবো না তোমার এখানে কি না করছে, তোমার ওইখানে চুলকানি মিটাও তুমি। তুমি এখন প্রকাশ্যে সামনে দোকানের সামনে এসে সিগারেট খাইতেছো, যা চাচা না করছে, তুমি চাচারে ধমক দিছো, ধমক করে তো চাচার এখানে একজন পথচারী বা এই এলাকার লোকে বললো যে এখানে চার কাপ মারছে। চার কাপ মারার পরে কি হইলো, চাচার এখানে রক্ত বেরিয়েছে। ওই লোকে প্রাথমিক যে ট্রিটমেন্ট দেওয়ার দরকার প্রাথমিক ট্রিটমেন্ট দিছে, দিয়ে সরোয়ার্দীতে ভর্তি করানো হয়েছে চাচাকে। তারপরে থেকে চাচা আর তো নামাজ তো তাক দূরের কথা, চাচা মসজিদে যায় নাই, মানে প্রকাশ্যে আর কারো এখানে গেছেও না, প্রকাশ্যে কোনো কিছু করছে না চাচা। তো এই দুজি হয় দেশের পরিস্থিতি, মেয়ে মানুষ মেয়ে মানুষ যদি সিগারেট প্রকাশ্যে না খায় তো ছেলেরা কি করব? এর মাঝে ভালো খারাপ আছে না, ভালো খারাপ আছে না, তো খারাপ ছেলেরা কী করবো, খারাপ মেয়েরা কী করবো প্রকাশ্যে মেয়ে মানুষের সিগারেট খাইলে? এই দুটি হয় দেশের অবস্থা। তো আমি যদি মনে করি যে ওইখানে দুই মেয়েকে গণদোলায় দেওয়ার দরকার ছিল, গণদোলায় দিয়া ওইখানে পাঁচ ওইখানে মেডিসিন দেওয়ার দরকার ছিল। কারণ হচ্ছে যে, তো আমি তো এটা বলবো যে মা বাপের কথা বল আসে এখানে, যারা মা বাপ জন্ম দিছে তারা তো মানে মানে নিয়ন্ত্রণ রাখতে পারে নাই, মা বাপের কী দোষ দিব এখন? যেসব মেয়েরা সিগারেট খাইছে ওইখানে আবার মিছিল নিয়ে আসছে নাকি অন্য আরও মেয়ে ছেলে নিয়ে, এত বড় ওই ওই এলাকার মানুষ কী করছে, থার বাইয়া দেন্দা করে না কেন মিছিল থার বাইয়ে ওই মেয়েদেরকে থার বাইয়ে দান্দা করে দিলেন কেন? কিসের আইন আইন আগে আইন নিজে আইন ঠিকমতো পানিশমেন্ট দিব, দিয়ে এরপর আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিব যে গুন্ডা পান্ডা ডাকাত এখানে সিগারেট খাইতেছে, ঠিক আছে? ভিডিওটাতে একটু অ্যাকশন হয়েছে কেন? সাসারে কাপ মারার তো কোনো মানে রক্ত বার করার তো কোনো দরকার ছিল না। তো এইসব মেয়েরা তো আমার মনে হয় যে জন্মেরও কোনো উল্টাপাল্টা আছে, নাহলে এইভাবে সিগারেট খাওয়ার মানে কি? আরও চাচার গায়ে, এত মুরব্বির গায়ে কাপ মারে, হ্যাঁ? এগুলো মেয়ে না, দেশে মেয়ে না, এগুলো মেয়ে নামের জানোয়ার, এগুলো হচ্ছে মেয়ে নামের নামের জানোয়ার, ঠিক আছে? এসব বেয়াদব, এসব বেয়াদব মেয়ে মেয়ে ছেলেরা এসব যেগুলো রাস্তাঘাটে থাকে ওইগুলোকে আমি মনে করি জুতা নিয়ে নিয়ে জুতা দিয়ে পিটার দরকার, ঠিক আছে? কারণ না হলে এসব মেয়েরা শিক্ষা পাইব না, ঠিক আছে? তো আইনশৃঙ্খলা বাহিনীরা কোথায় এখন? ওসব মেয়েরা গ্রেপ্তার করুক, গ্রেপ্তার করে চাচার কাছে ক্ষমা চাইতে হইব আর পানিশমেন্ট দিতে হইব, শুধু ক্ষমা চাইলে হইব না। আমি মনে করি ইউনূস সরকারের কাছে বলবো যে এইসব মেয়েদেরকে ডান্ডা দেওয়ার দরকার, যেখানে পাইবে এখানে ডান্ডা দিব, আর প্রকাশ্যে কোনো সিগারেট খাওয়া যাবে না। ছেলে পুরুষ মহিলা যেই বলুক, প্রকাশ্যে সিগারেট একদম বন্ধ। যে যা খাওয়ার দরকার সে চুপ লুকাইয়ে খাইব, চুপ করে খাইব। আর যেসব যেসব মেয়েরা খাইছে এগুলা চুলকানি থাকলে চুলকানি অন্যদিকেই পাহাড়ে জঙ্গলে যাই ওইখানে মিটাইব, ঠিক আছে? কিন্তু এখানে প্রকাশ্যে চুলকানি মিটানোর দরকার নাই। Thank you very much. ভিডিওতে কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হলো ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক করবেন এবং কি ফুল ভিডিও দেখবেন যাতে নেক্সট ভিডিও দিলে আপনারা ওই ভিডিও পেয়ে যান। Thank you very much. আসসালামু আলাইকুম। আবারও রামাদান।